জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা এবার নতুন একটা পদ্ধতিতে নেওয়া হবে। এই নিয়ে ওয়েবসাইটে একটা নোটিশও প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে সেই পদ্ধতির বিষয়ে বিস্তারিত জানাবো, বুঝিয়ে দিব যে আসলে কি পদ্ধতিতে পরীক্ষা হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটে আসলে আমরা প্রথমেই যে নোটিশটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনাদের পরীক্ষার প্রবেশপত্রটা বিতরণ করা হবে। সেই লক্ষ্যে আজকে চব্বিশ জানুয়ারি নোটিশটা দিয়েছে। যদিও আমি বিষয়টা আপনাদেরকে অবগত করে দিয়েছি যে তেইশ জানুয়ারি থেকে প্রবেশপত্র বিতরণ শুরু হয়েছে, আর আগামী উনত্রিশ জানুয়ারির আগেই আপনি প্রবেশপত্র কলেজ থেকে সংগ্রহ করবেন। প্রবেশপত্র নেওয়ার জন্য আপনার অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে, তাহলেই আপনি প্রবেশপত্র নিতে পারবেন। এইবার আমরা যে নতুন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে সেই নোটিশটা দেখব, যেখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশনাবলী। অর্থাৎ যে নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে সেটি হচ্ছে ইএমএস সফটওয়্যার ব্যবহার করে, অর্থাৎ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম, পরীক্ষা ব্যবস্থাপনা পদ্ধতি। এই যে নতুন ডিজিটাল পদ্ধতিতে আপনাদের পরীক্ষাটা হতে যাচ্ছে, আগে অ্যানালগ পদ্ধতিতে পরীক্ষা হতো ডিগ্রির পরীক্ষা, এবার আপনাদের দিয়ে কিন্তু শুরু করলো। যদিও অনার্সে এই ইএমএস সফটওয়্যার ব্যবহার করে পরীক্ষা নেওয়া হয়েছে। আসলে এই পদ্ধতিটা কেমন আমি সেই বিষয়ে আপনাদেরকে বলে দিই, তাহলে ভালো করে বোঝা যাবে। দেখুন, গত বছর যে পরীক্ষাটা হয়েছিল সেটি হচ্ছে অ্যানালগ পদ্ধতিতে। আগে যেরকম পরীক্ষা হতো, পরীক্ষার হাজিরাপত্রে, অর্থাৎ এখানে একটু বলে দেওয়া আছে যে ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরাপত্র প্রদান, উত্তরপত্রের নম্বর গ্রহণ, পরীক্ষার ফলাফল ইত্যাদির ক্ষেত্রে এই ইএমএস সফটওয়্যার ব্যবহার করা হয়। তাহলে এই যে যে পদ্ধতিতে আপনাদের পরীক্ষাটা হতে যাচ্ছে, ডিজিটাল একটা পদ্ধতি, আর এই পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার কারণ হচ্ছে যে গত বছর ডিগ্রি প্রথম বর্ষে অনেকেই পরীক্ষায় অংশগ্রহণ করেছে, এমন একটা সাবজেক্টে সে পরীক্ষা দিয়েছে কিন্তু ওই সাবজেক্টে তার অ্যাবসেন্ট এসে গেছে, কারণ তার হাজিরাপত্রে স্বাক্ষর করানো ভুল হয়েছিল বা যে খাতা দেওয়া হয়েছিল সেই খাতার নাম্বার উঠাইতে ভুল করেছে এক্সামিনেশন মানে যে দায়িত্বে ছিলেন, এরকম বিভিন্ন প্রবলেমের কারণে অ্যাবসেন্ট এসে যায় সাবজেক্টে। গত বছর অনেকের সাথে এরকম হয়েছে, রেজাল্ট দেওয়ার পরে এই নিয়ে তারা অভিযোগ করেছিল। পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করেছে, এখন নতুন ইএমএস সফটওয়্যারটাই আনলো এবং এই পদ্ধতিতে ডিগ্রির পরীক্ষাগুলো নেওয়া হবে। খুবই ভালো একটা উদ্যোগ আর কি। মানে আপনি যে পরীক্ষায় উপস্থিত আছেন, আপনাকে একটা হাজিরাপত্রে স্বাক্ষর করতে হয়, এই স্বাক্ষরটা এখন আর করতে হবে না, ডিজিটাল পদ্ধতিতে আপনার এই স্বাক্ষরটা নেওয়া হবে। সেক্ষেত্রে আপনার যে খাতা থাকবে সেখানে একটা কিউআর কোড থাকবে, ওই কিউআর কোড স্ক্যান করে এই ইএমএস সফটওয়্যার স্ক্যান পদ্ধতি থাকবে, যেখানে স্ক্যান করলেই আপনার যে তথ্যগুলো সেই তথ্যগুলো সেখানে এন্ট্রি হয়ে যাবে, মানে আপনার নামের পাশে সেই তথ্যগুলো এন্ট্রি হবে।
যেমন আপনার খাতার সিরিয়াল নাম্বার, তারপর আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো আর কি চলে আসবে। সো এই যে পদ্ধতিটা খুবই ভালো একটা বিষয়, কারণ অনেকের সাথে গত বছর এই সমস্যাটা হয়েছিল অ্যাবসেন্ট থাকার কারণে, এখন নতুন করে তাতে তাকে আবার পরীক্ষা দিতে হচ্ছে, ইমপ্রুভ পরীক্ষা। সো এইটা যাতে আপনাদের সাথে না হয় এজন্যই এই সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষাটা হবে। এর বাইরে আর অন্য কিছু না যে আপনাদের সিলেবাস পরিবর্তন হয়েছে বা পরীক্ষার প্রশ্নপত্র ভিন্ন হবে, পরীক্ষা কঠিন হবে, এরকম কিছু না। এটা হচ্ছে এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম, এটা একটা পদ্ধতি। যিনি পরীক্ষা নেবেন আপনাদেরকে তার হাতে একটা ট্যাব থাকবে, ওই ট্যাবে আপনার যে খাতাটা দেওয়া হবে, উত্তরপত্র দেওয়া হবে, ওইখানে যে কিউআর কোডগুলো থাকবে সেগুলো তিনি স্ক্যান করে আপনার নামের পাশে সেই কিউআর কোডগুলো স্ক্যান করে রাখবে, যাতে করে বোঝা যায় যে আপনি পরীক্ষাতে উপস্থিত ছিলেন। এই ছিল মোটামুটি ইএমএস সফটওয়্যারের বিষয়টা। এই নতুন পদ্ধতিতে আপনাদের পরীক্ষাটা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।